প্রিয় সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে আগামীকাল 4 জুলাই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে মহামান্য হাইকোর্টের অ্যাপেলেট ডিভিশনের শুনানি। সে লক্ষ্যে আমরা 4 জুলাই সকাল 9টায় হাইকোর্টের বার লাইব্রেরি চত্বরে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধা প্রজন্ম বা পরিবারের সদস্যরা আসছেন, তাদের সকলকে আমরা অভিনন্দন জানাই। পাশাপাশি যারা এখনো মেসেজটা পাননি তাদেরকেও বলি যে আমরা সবাই আগামীকাল যথাসময়ে হাইকোর্টের বার লাইব্রেরি চত্বরে অবস্থান করব। এবং আমাদের একটি কথা খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিচার ব্যবস্থার প্রতি আমরা আস্থাশীল, সেহেতু আমরা যার যার অবস্থানে শান্তিপূর্ণভাবে থাকবো, অবস্থান করব, আমরা অতি উৎসাহী হয়ে কিছু করব না। আমি আবারও উদাত্ত আহ্বান জানাই, সারা বাংলাদেশের যেখানেই মুক্তিযোদ্ধা সন্তান, মুক্তিযোদ্ধা পরিবার যে যেখানে আছেন, আপনারা সবাই আগামীকালে শান্তিপূর্ণ অবস্থানে কর্মসূচিতে উপস্থিত হয়ে আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, সেই বাংলাদেশের প্রতি সংহতি জানাতে হবে, সেই বাংলাদেশ সুরক্ষা করতে হবে। এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই অবশ্যই সকলে আমরা কালকে এক জায়গায় সমবেত হব। রায় ঘোষণা পরবর্তী আমরা হাইকোর্টের নির্দিষ্ট এলাকা আছে, যেহেতু একটা আইন অঙ্গন, সেই এলাকার বাইরে যেয়ে পরবর্তীতে আমাদের কর্মসূচি আমরা করব এবং ঘোষণা করব আমরা কি করব। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামীকাল সকাল 9টায় হাইকোর্টের বার লাইব্রেরি চত্বরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।